নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে আজকে একটা আমের আচার করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। এই আমগুলো কেটে ধুয়ে রেখেছি, এটা তেল আচার করব মশলা দিয়ে, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি এরমভাবে কেটে নিয়েছি। বন্ধুরা, আমি আমগুলোকে একটা একটা করে এই শিল নোড়াটা দিয়ে আমি এগুলো একটু থেতো করে নেব, ঠুকে ঠুকে। প্রত্যেকটা আমি এরম করে একটু থেতো করে নেব। একটা প্লাস্টিকের মধ্যে রেখেছি, রেখে এই নোড়া দিয়ে দেখুন এরম করে থেতো করে নেব। এইভাবে বন্ধুরা আমি প্রত্যেকটা আম থেতো করে নেব। দেখুন বন্ধুরা, আমি প্রত্যেকটাই আম আমি অল্প করেই করছি, প্রত্যেকটা আমই আমি থেতো করে নিয়েছি। এবার আমি এগুলো একটু রোদে দিয়ে দেবো, একদিনের জন্য রোদে দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের পাশে সব হিন্দুস্তানিরা আছে, ওরা এরম করে করে, আর ওদের আচারগুলো খেতে খুব টেস্টি লাগে। তেল আচার করে খুব ভালো লাগে, তো ওদের মতোই করার চেষ্টা করছি। আগেরবারেও করেছিলাম। বন্ধুরা, এটা আমি এবার নিয়ে গিয়ে ছাদে দিয়ে দেবো, একদিন রোদ দেবো, তারপরে আমি এই আচারটা তৈরি করব, তখন দেখাবো। দেখুন বন্ধুরা, আমি যে আমগুলো থেতো করেছিলাম, থেতো করে রোদে দিয়েছিলাম, একদিন রোদে শুকিয়ে নিয়েছি। আর তার সাথে এইরকমও কিছু আম রোদে দিয়েছিলাম, এটা দুটো মিলিয়ে আমি একসাথেই করব। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কিছু মশলা ভাজবো। কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি কটা শুকনো লঙ্কা আগে শুকনো কলায় একটু ভেজে নেব।
দেখুন আমার লঙ্কাটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে মৌরি, মেথি, সর্ষে, জিরে পরিমাণ মতো সব নিয়েছি। নিয়ে এটা আমি এবার একটু ভেজে নেব। হালকা করেই ভাজবো, বেশি ভাজবো না। মিক্সির বাটিতে ঢেলে নিয়েছি। এটা আমি এবার মিহি করে, মিহি করবো না, মানে আধা ভাঙা আধা ভাঙা মতো করবো, খুব গুঁড়ো করবো না। দেখুন আমি এইরকম পুরো মিহি গুঁড়ো করিনি, একটু একটু এ আছে। আমি কড়াই সর্ষের তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি আমগুলো দিয়েছি। আম বলতে যেগুলো আমি আগে গোটা, মানে গোটা শুকনো করেছিলাম, গোটা বলতে যেগুলো থেতো করিনি সেগুলো আমি আগে দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটা একটু যতক্ষণ না আমটা একটু নরম হয় ততক্ষণ আমি একটু এটা রান্না করব। এভাবে করলে বন্ধুরা খুব ভালো হয় খেতে। এবার এই থেতো করে রাখা আমগুলো দিয়ে দেবো। থেতো করে আমগুলো দিয়েও আমি এবার ভালো করে নাড়িয়ে নেবো। আমি এবার নুন দেবো। আমি 2.5 চামচের মতো নুন দিলাম।
এক চামচের বেশি লঙ্কার গুঁড়ো দিলাম। আমি মিনিট 5-6 মিনিটের জন্য আমি এটা একটু চাপা দিয়ে দিলাম, তারপর ফিরে আসছি। দেখুন আমি 5 মিনিট পরে ফিরে আসলাম, আমটা কত নরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার যে মশলাগুলো ভেজেছিলাম সেগুলো অ্যাড করব। আমি কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার এটা একদম ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এবার যে থালাতে রোদে দিয়েছিলাম ওটার মধ্যে এখন ঢেলে রাখবো ঠান্ডা হওয়ার জন্য, তারপর কাচের বয়মে ঢালবো। এটা ঠান্ডা হওয়ার জন্য আমি পাকার তলায় দিয়ে দেবো। এখন ঠান্ডা হোক, তারপর আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার আমটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার বয়েমের মধ্যে ঢেলে দেবো। এরকম করে হাতা দিয়ে হাতা দিয়ে সব বয়মের মধ্যে ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, আমি বয়মের মধ্যে সব ঢেলে দিয়েছি। এবার আমি এখানে তেল, সর্ষের তেল গরম করে রেখেছিলাম, ঠান্ডা করে নিয়েছি, করে আমি এই বয়মের মধ্যে দিয়ে দেবো তেল। দেখুন তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটা সাদা কাপড় দিয়ে ঢাকা দিয়ে দুদিন রোদে রাখবো। এরকমভাবে সাদা কাপড় দিয়ে ঢেকে দিয়েছি, দিয়ে দুদিন রোদে দিলেই আমার আচারটা পারফেক্ট রেডি হয়ে যাবে। বন্ধুরা, আমার টক ঝাল আচার পুরো রেডি হয়ে গেছে, একদমই নরম হয়ে গেছে, মানে খাওয়াও যাবে। মাত্র একদিন রোদে দিয়েছিলাম, কারণ এখন তো রোদ এমনি ওঠেই না। দেখুন খাওয়া যাবে, নরম হয়ে গেছে। আর একদম নরম হয়েছে, মানে খেতে চাইলে খাওয়া যাবে। আমার এই আচারের রেসিপিটা যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেক ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.